দেখ তোর ময়না আইতাছে।
হ্যাঁ আইবার দে। দাঁড়াও ময়না, স্কুলে যাইতেছো? আমার মোটরসাইকেলে চলো।
কেন? আমি আপনার মোটরসাইকেলে উঠবো কেন? আমার স্কুলে দেরি হয়ে যাইতেছে।
এই তো একটা ভালো কথা কইছো, স্কুলে দেরি হয়ে যাইতেছে, মোটরসাইকেলে চড়ো, হাওয়ার ব্যাগে পৌঁছায় দিমু।
আমার কোনো দরকার নাই।
রবিন, মনে হয় তোর পাখির বশ করতে পারবি না, বহুত তেজ।
দোস্ত কয় কি, আমরা পারুম না এমন কোনো কাজ আছে?
আরে থাম, বস করবার না পারি, তীর চিনস? তীর তীর দিয়া শিকার তো করবার পারুম। চল চল চল।
তাই হবে দোস্ত।
আরে শফিক ভাই আসেন আসেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো নাকি?
হ্যাঁ ভালো।
বসেন বসেন। হ্যাঁ শফিক ভাইরে বসতে দেন। ওই রহিম চাচা, এক কাপ চা দেন শফিক ভাইরে। শফিক ভাই এই যে চা খান, ধরেন।
না
তো কি অবস্থা শফিক ভাই, ভালো তো আছেন?
এই তো ভালো। জি না, মন খারাপ না।
মন খারাপ কিনে গেছে শফিক ভাই? পেপার কি আজকের না এটা?
হ্যাঁ আজকে নাও পড়ো।
না না, পেপার পড়ে আর কি হবো, পেপারের ভিতরে খালি ধর্ষণ, খুন, দুর্নীতি। দেশটার যে কি হইলো শফিক ভাই বুঝতেছি না।
এই তো কিছু হলেই দেশের দোষ, সরকারের দোষ। আরে আমাদের নিয়েই তো সরকার।
যা কিছু বলেন শফিক ভাই, আসলে কিছু করে নাই আমাদের।
শোনো, আমরা যদি আমাদের লোভ লালসা নিয়ন্ত্রণ করতে পারি, আমরা যদি সচেতন হই, তবেই আমাদের দেশ হবে সুন্দর, আমাদের সরকার হবে সাফল্যময়।
ঠিকই বলছে নাকি?
এই তোমাদের কি হয়েছে এখানে?
দেখেন না, আমরা স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, এরা পথ আটকে কেমন করছে।
তোমরা কি মগের মুলুক পাইছো? যা মন চায় তাই করবে? এই তোমরা যাও, বাড়ি যাও। শোনো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
যদি ভালো না হই তাহলে কি করবেন? কিছুই করবার পারবেন না, কারণ কিছু করতে হইলে পাওয়ার লাগে, আর সেই পাওয়ার আমাকে আছে।
শোনো, প্রশাসন এখন খুব তৎপর, সময় আছে, ভালো হয়ে যাও।
বেশি পেঁচাল পাইলেন না।
ওই চল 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 চল।
কিরে মা, তোর মনটা খারাপ কেন?
বাবা, ওই রবিন প্রতিদিন আমি স্কুলে যাওয়া আসার সময় রাস্তায় বিরক্ত করে।
রবিন বিরক্ত করে? আচ্ছা আমি দেখতেছি, তুমি ঘরে যাও, রেস্ট নাও। তুমি আমাকে আগে বলো না কেন?
হ্যাঁ, তুমি যদি উত্তেজিত হও হিতে বিপরীত করো, এই জন্য বলি নাই।
আমি কালই ওর সাথে স্কুলে যাব, দেখি কে এই করে।
না আছি আমরা এই ব্যাপারে, আমরা ই আছি।
ভাই ওর উপর মেলা দিনে খার আছে ভাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
ভালো আর থাকতে দিলে কই?
কেন আঙ্কেল, আমরা আবার কি করলাম?
প্রতিদিন আমার মেয়ে স্কুলে যাইতে পারে না, প্রত্যেকটা ডিস্টার্ব করো।
সরি সরি আঙ্কেল, আমরা ময়নারে আর ডিস্টার্ব করুম না আঙ্কেল, আর ডিস্টার্ব করুম না।
যাক, তোমাদের কথায় খুশি হইলাম। চল ময়না।
সালাম আলাইকুম। রবিন, আমরা তো কিছুই বুঝতে পারলাম না দোস্ত, তুই ময়না বাবার সাথে কি বিহেভ করলি?
আরে বুঝলি না দোস্ত, বুঝলি না, এটা হইলো অ্যাক্টিং করলাম। এই অভিনয়টুক যদি না করতাম ময়না আর বাপ ডেলি এক লগে আইবো।
ঠিক বলছিস তো, তোর মাথায় এত বুদ্ধি দোস্ত।
এত দেরি হলো কেন?
বাজার একটু কাজ ছিল।
ময়নাকে দিতে যায় কোনো সমস্যা হয়নি তো?
না, আমি ওদেরকে সাবধান করে দিচ্ছি, বখাটেরা আর বিরক্ত করবে না।
আচ্ছা, না করলেই ভালো।
মা, মা, বাবা কোথায়?
ঘরেই আছে।
কিরে মা, আজকে কোনো সমস্যা নেই তো রাস্তা?
না বাবা, আজকে ওর রাস্তায় কেউই ছিল না।
যাই, শুনে খুব শান্তি পেলাম। যাও খাওয়া দাওয়া করে রেস্ট নাও।
বাবা, আমি স্কুলে গেলাম।
ঠিক আছে মা, সাবধানে যেও।
আচ্ছা।
তোমাকে বললাম দু একটা দিন মেয়ের সাথে স্কুলে যাওয়ার জন্য।
আর যাইতে হবো না, রাস্তায় কোনো সমস্যা নাই।
দাঁড়াও ময়না,
আবার আপনি?
চলো তোমার আজকে হুন্ডা স্কুলে পৌঁছায় দিই।
যাবো না আমি আপনার হুন্ডায়।
দাঁড়াও, যাইবা না মানে? আজকে তোমার আমি মোটরসাইকেলে করে লই যাবো।
ছাড়েন,
আও তুমি।
হাত ছাড়েন।
না ছাড়ো না, আও।
আরে ছাড়েন হাত, যাবো না আমি আপনার হুন্ডায়।
ওঠো, ওঠো কইতাছি, ওঠো কইতাছি, ওঠো।
না, ছাড়েন আপনি হাত।
এই কি হয়েছে? এই ছাড়ো।
শফিক চাচা, কেউ আছেন এখানে? চাচা?
ভাই, আসলাম ভাই, আসলাম ভাই, ভাই ভাই ব্যবস্থা হলো কিভাবে? ভাই হসপিটাল নিয়ে চল। আসলাম ভাই, হসপিটাল নিয়ে চলে। শফিক ভাই, এই শফিক ভাই।
কিরে মা, তোর স্কুল বন্ধ নাকি?
না বাবা, আজকে আমি স্কুলে যাওয়ার পথে রবিনরা আগের মতো বিরক্ত করতেছিল, তখন শফিক চাচা বাঁচাইতে আসে, তাই মাথায় বাড়ি দিয়ে।
কি সাংঘাতিক! না না, মেয়ের আর স্কুলে যাওয়ার দরকার নেই।
তাহলে কি আমার স্কুলে যাওয়া বন্ধ?
শফিক ভাই এখন কোথায়?
হসপিটালে।
আচ্ছা আমি যাই হসপিটাল দেখে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই।
আমাদের তো গাড়ি খরচ আছে।
হ্যাঁ, গাড়ি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ বসেন প্লিজ। কি খবর?
ময়না নামের এক মেয়েকে ইভটিজিং এর হাত থেকে রক্ষা করতে এলাকার শফিক নামের এক লোক আহত হয়েছে। এখন ময়নার মা বাবা ময়নাকে স্কুলে পাঠাতে সাহস পাচ্ছে না, এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া দরকার।
আমাদের সাব ইন্সপেক্টর সাহেব এই ময়নার ইভটিজিংয়ের সাথে যারা জড়িত আছে, যে সমস্ত অপরাধীরা জড়িত আছে, তাদেরকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এমন দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে যাতে এই রকম অপরাধ পুনরায় কেউ করার আর সাহস না পায় এবং আমাদেরকে সমাজ থেকে এই ধরনের অপরাধ চিরতরে দূর করে দিতে হবে।
হ্যাঁ, ইভটিজিংয়ের বিষয়টা আমাদের নজরে আছে। আমরা সার্বক্ষণিকভাবে আমাদের অফিসার ইনচার্জ সাহেব মনিটরিং করছেন এবং আমরাও মনিটরিং করছি এবং আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন এই বিষয় নিয়ে। আমরা যারা দায়িত্ব পালন করি বিভিন্ন জায়গায়, সেখানে আমাদের নজরদারি আছে। এ ধরনের কোনো ঘটনার বিষয়ে আমাদের নজরে আসলে তাৎক্ষণিকভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় নির্দেশনা রয়েছে। আমরা সেভাবেই নির্দেশনা মতো কাজ করছি। এই বিষয়ে যে কোনো ব্যক্তি হোক না কেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় নির্দেশনা রয়েছে এবং আইনগত ব্যবস্থা নেব।
ভাইস চেয়ারম্যান সাহেব, আমরা তো ইভটিজিং দূর করার জন্য ইভটিজিং বিরোধী ব্যানার দিয়েছি আমাদের 33টা মাধ্যমিক বিদ্যালয়ের গেটে, যেখানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের সহকারী কমিশনার ভূমি এবং আমাদের ওসি সাহেবের ফোন নাম্বার দেওয়া আছে, যাতে ইভটিজিং ঘটলে কেউ দ্রুত আমাদেরকে তাৎক্ষণিক ফোনে জানাতে পারে এবং আমরা মোবাইল কোর্টের আওতায় তাকে শাস্তি নিশ্চিত করতে পারি। এবং এছাড়াও আমরা ইভটিজিং দূর করার জন্য আমাদের প্রত্যেকটা মাধ্যমিক বিদ্যালয় অভিভাবক এবং সচেতন মহলকে নিয়ে আমরা উদ্বুদ্ধকরণ প্রচারণা সভা করেছি, যাতে এই ইভটিজিংটা আমরা চিরতরে আমাদের এখান থেকে দূর করে দিতে পারি।
এটা অনেক ভালো উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগটা নেওয়ার কারণে ইভটিজিংটা বন্ধ হবে, আর আমাদের অভিভাবকরাও যে তাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে দ্বিধাবোধ করবে না। অনেক ভালো উদ্যোগ, যেহেতু আপনাদের ফোন নাম্বার দেওয়া আছে। পাশাপাশি প্রত্যেক স্কুলের গেটে যদি দুই দিকে দুইটা করে সিসি ক্যামেরা দেওয়া যায়, তাহলে ওইখানে যে ছেলেরা ইভটিজিং এর সাথে জড়িত ওরা ওইখানে আসবে না এবং ইভটিজিংটা দূর হবে।
সাব ইন্সপেক্টর সাহেব, আমাদের এই ময়নাকে আহত করার সাথে যারা জড়িত অপরাধী যারা, তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং দ্রুত গ্রেফতার নিশ্চিত করে শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে এমন দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে যাতে এই ঘটনা দেখে আর কেউ ইভটিজিংয়ের মতো ভয়াবহ সামাজিক অপরাধ আর না করে এবং সবাই এটাকে ভয় পায়, সেরকম করে দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু আমাদেরকে নিশ্চিত করতে হবে। এটা আমাদের সকলেরই দায়িত্ব।
ম্যাডাম, তাহলে আজকে আমরা আলোচনা শুরু করতে পারি।
হ্যাঁ ঠিক আছে স্যার, শুরু করেন।
আমাদের আজকের আলোচনার অন্যতম বিষয় ইভটিজিং নিয়ে। আমরা এই অনাকাঙ্ক্ষিত সমস্যা থেকে কিভাবে রেহাই পেতে পারি সেটা নিয়ে আমাদের আজকে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা, আজকের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা আছেন আজকে আপনাদের কোনো এই বিষয়ে কোনো মতামত থাকলে পেশ করতে পারেন, আমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করতে পারি।
আমরা যদি এ ব্যাপারে প্রতিটি অভিভাবক সচেতন থাকি এবং আশেপাশের মানুষ যদি এদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে ইভটিজিং প্রতিরোধ করা সম্ভব। ইতিমধ্যে আমাদের ম্যানেজিং কমিটির সদস্য এবং সভাপতির নির্দেশক্রমে আমরা ইভটিজিং রোধকল্পে অত্র বিদ্যালয়ের মূল ফটকের বাইরে আমরা সিসি ক্যামেরা স্থাপন করি, যাতে করে এই সিঙ্গার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ইভটিজিং রোধ করা সম্ভব হয়।
আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি। স্কুল শুরু হওয়ার পূর্বে, অর্থাৎ ছাত্রীরা যখন স্কুলে প্রবেশ করে ঠিক তার আধা ঘন্টা পূর্ব থেকে প্রতিদিন যদি আমরা দুজন করে শিক্ষক পর্যায়ক্রমে স্কুলের আশেপাশে টহল দেওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে ইফটিজাররা বিতাড়িত হতে পারে।
আমাদের প্রধান শিক্ষক যে প্রস্তাবটি দিয়েছেন, আমার মতে এটি অত্যন্ত ভালো একটি প্রস্তাব।
আমরা এই আইডিয়াটা কাজে লাগাতে পারি, সেই সাথে আমাদের সরকারের বিষয়ে খুব গুরুত্ব দিয়েছে, আমরা এই ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তার সহযোগিতা নিতে পারি। তাহলে আপনারা একটা রুটিন তৈরি করুন, আমরা কাজ শুরু করি।
তাহলে ম্যাডাম আজকে সবাইকে এখানে শেষ করে যায়।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
মারে, আমাদের মতো বাবারা যে কত অসহায় তা তুই বুঝবি না রে মা।
বাবা, তার মানে কি আমার স্কুলে যাওয়া পুরোপুরি বন্ধ? আমি স্কুলে যাব বাবা, আমি আরো পড়াশোনা করব।
সালাম আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম সালাম।
কি খবর?
কি খবর তোমাদের?
আর ভাই এই তো আছি আর কি।
শোনো, বর্তমান প্রশাসন খুব তৎপর, তোমরা যে কি করো না, মাঝে মাঝে এমন ঝামেলায় ফেলে দাও মাথাটা একদম হেট হয়ে যায়।
এইসব ঝামেলা তো বড় ভাই আপনি আগেও পার করছেন, এটা তো আপনার কাছে কোনো ব্যাপারই না।
হ্যাঁ তা করছি,
এবার মতো একটু দেখবেন ভাই।
ঠিক আছে, দেখা যাক কি করা যায়, তোমরা কোনো টেনশন নিও না, ঠিক আছে?
ওকে বড় ভাই, আমাদের দিকে খেয়াল রাখেন।
চল চল চল। চেষ্টা পারবেন না।
স্যার সালাম স্যার। স্যার ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
স্যার ভালো আছি স্যার।
কি খবর?
খবর হলো স্যার, ওই যে ময়নাকে ইভটিজিংয়ের বিষয়ে যারা দোষী সাব্যস্ত ছিল তাদেরকে সকলকে গ্রেপ্তার করেছি। এ ব্যাপারে আমরা খুব সুখী স্যার।
ধন্যবাদ আপনাকে, খুব একটা ভালো খবর নিয়ে আসছেন। ময়নার সকল অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে। ভাইস চেয়ারম্যান সাহেব চলেন আমরা ময়নার বাড়ি যাই, কারণ ইভটিজিংয়ের শিকার হয়ে ময়না লেখাপড়া বন্ধ করে দিয়েছে।
চলেন, এটা তো অনেক ভালো কাজ করছে প্রশাসন।
আমরা একটু ময়নাকে উদ্বুদ্ধ করে দিয়ে আসি যাতে ময়না লেখাপড়াটা আবার শুরু করে।
চলেন।
কিছু বখাটে ছেলের জন্য আমার মেয়েটার স্কুলে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা এটা শুনছি, আমরা ম্যানেজিং কমিটি বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এবার আমরা পদক্ষেপ নিব। ওকে স্কুলে পাঠাবেন, ওর কোনো সমস্যা হবে না, তুমি স্কুলে যাবে, আমরা বিষয়টা অবশ্যই দেখব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ময়না, তোমার আর কোনো ভয় নেই, সকল ইভটিজারদেরকে অ্যারেস্ট করা হয়েছে, সবাইকে আইনের আওতায় আনা হয়েছে।
সত্যি স্যার? বাবা শুনছো, আমি আবার স্কুলে যাব। জানেন স্যার, অনেক দিন যাবত স্কুলে যাই না, ভেবেছিলাম এবার বোধহয় আমার জীবন থেকে শিক্ষার আলোটা মুছেই গেল, কিন্তু আপনি সেই আলো আবার জ্বালিয়ে দিলেন।
আমাদের শফিক সাহেবের মতো যদি সবাই এরকম ইভটিজিং রোধে এগিয়ে আসতো, আমরা উপজেলা প্রশাসন, আমাদের সরকার সবসময় ব্যাপারে সচেষ্ট, সকলে এগিয়ে আসলে আমরা সকল ইভটিজিং প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ। তোমার আর